এটা হলো ধুলিয়ান অনুপনগর হাসপাতাল। দেখেন কত উন্নত হয়েছে, মনে হয় না যেন ধুলিয়ানের কোনো একটা হাসপাতাল, মনে হচ্ছে যেন এটা একটা কলকাতার কোনো একটা হাসপাতাল। এটা একটা সরকারি হাসপাতাল, সম্পূর্ণ ফ্রিতে ট্রিটমেন্ট করা হয়। আর একটা কথা, এই যে এই বিল্ডিং, এখানে করে রোগী ভর্তি থাকে। আর এটা মাতৃমা, অর্থাৎ মায়েদের বাচ্চা হওয়ার সুবিধা রয়েছে এখানে। এবং এখানে বৃহস্পতিবার এবং মঙ্গলবার এই দুদিন সিজার করা হয়, অন্য দিন অন্যান্য দিন জঙ্গিপুর রেফার করে দেয়। এই দেখেন মাতৃমা, হ্যাঁ, এখানে অনেক উন্নত পরিষেবা হচ্ছে। আপনারা আসেন, দেখেন, ঘুরে যান, খুব সুন্দর। আবার দেখা হবে, ধন্যবাদ।